এই আর একটি গঙ্গা মায়ের প্রতিমা এখানে সাজানো হয়েছে। দেখুন কত সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে গঙ্গা পুজো। সেই মূর্তিটা সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন একদম সামনে এসেছে মায়ের মূর্তি। এটা উত্তরচড়া শঙ্করাড়া শান্তি সংঘের পুজো। সবাইকে মকর সংক্রান্তির শুভেচ্ছা, ভালোবাসা জানি। আজকে একটি নতুন ব্লগ শুরু করছি। তো সবাই জানেন আজ একশো চুয়াল্লিশ বছর পরে এক সেই মহা অমৃত যোগ, মহাকুম্ভ। যারা আমরা উত্তরপ্রদেশ বারাণসী প্রয়াগরাজে যেতে পারি না, পূর্ব মেদিনীপুরের যারা আমরা বাসিন্দা, তাদের জন্য আমাদের প্রাচীন শহর তাম্রলিপ্ত, সেই তাম্রলিপ্ত শহরের নদী রূপনারায়ণ নদীর তীরেই আমরা এই উৎসবটা পালন করি। আমরা সেখানেই যাচ্ছি আজকে স্নান করতে। তো সঙ্গে থাকুন, সম্পূর্ণ ব্লগটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন তমলুক গঙ্গা মন্দির প্রাঙ্গণের ভিড় দেখুন। এইখানেই গঙ্গা মন্দির আছে। চলুন আগে মন্দির দর্শন করি, তারপর নদীর ধারে যাব। দেখুন কত মেলা বসছে দু সাইডে। বারুণী উৎসব, তমলুক বারুণী উৎসব দু হাজার পঁচিশ আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। এখন গঙ্গা মায়ের মন্দিরের কাছে আমরা যাব, সঙ্গে থাকুন। দেখুন
এবছর বুড়িজিকে পালিশ করি।
এই হলো গঙ্গা মায়ের মূর্তি। এখান থেকে আমরা পুজোর ডালি কিনে নিচ্ছি, পুজোর ডালি কিনে নিচ্ছি।
চল্লিশ টাকা।
দেখুন এই বাতাসাগুলো কুড়ি টাকা করে, আর ওই মন্ডার এগুলো পঁয়তাল্লিশ টাকা ডালি পড়বে।
ধূপ সিঁদুর আছে না?
চল্লিশ টাকা শ ধূপ সিঁদুর আছে।
আচ্ছা দাও তাহলে, ওইগুলোই দাও, মনটা দিয়ে দাও। হ্যাঁ মনটা দিয়েই দাও। এখান থেকে কিনছি, দেখুন পঁয়তাল্লিশ টাকা। তো এখন আমরা মেলায় প্রবেশ করছি ধীরে ধীরে। রাস্তার দুধারে দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড়। গঙ্গা মাকে পুজো দিয়ে এলাম, এবারে নদীর ধারের দিকে যাব। আরও অনেকগুলো দুটো মায়ের মূর্তি আপনাদেরকে দেখাবো।
কিছু পয়সা দিয়েছেন, আপনি সেইটাকে এদের উপর পয়সা লাগে না।
তো এখন আমরা সেই মেলার দিকে যাচ্ছি, ধীরে ধীরে প্রবেশ করছি, দেখতে থাকুন।
তাহলে বলুন, তাই সেই মহাকাশের মহানাম আদিবেদের আদিনাম, যে ধরেছেন জগতের সৃষ্টি, যে মহাশূন্য থেকে জগতের সৃষ্টি, যাকে কৃষ্ণ বলছে আমি ওনাদের আমার থেকে জগতের সৃষ্টি।
নানা রকম দোকান এখানে দুপাশে বসেছে, দেখতে থাকুন।
তাই আমরা সবাই ভগবানের বাচ্চা, ভগবান। বট গাছের বীজ বট গাছ, দুঃখের মধ্যে আমি সব ভুলে গেছি আমি কি, একবারও সেদিকে নজর দিলাম না, আমি তো চলে যাব। বন্ধু কৃষ্ণ কৃষ্ণ ভাবে দেওয়া হয়েছে।
এটা হলো আদিগঙ্গার ঘাট, এখানেও অনেকে স্নান টান করে।
এক কথায় উপকার জন্য চর্চা করলে আমার দেহের ভিতরে যে অণুগুলো আছে তারা।
এটা হলো আদিগঙ্গার ঘাট, দেখুন। এই আর একটি গঙ্গা মায়ের প্রতিমা এখানে সাজানো হয়েছে। দেখুন কত সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে গঙ্গা পুজো, সেই উপলক্ষে এখানেও কত সুন্দরভাবে গঙ্গা মূর্তিটাকে এখানে স্থাপন করা হয়েছে দেখুন। আর আগের মূর্তিটা যদিও সব সময় থাকে, এটা এই পূজার কয়েকদিনই থাকে এখানে। দেখতে থাকুন। দেখুন এখানেও দেখুন মেলা বসছে শুধু দুপাশে, নানা রকমের মেলা। হুম, এখানে অনেক রকমের দোকান, নানা রকমের বাঁশ ঝুড়ি, খাবার, রেস্টুরেন্ট সব কিছুই এখানে ভর্তি। কাপড় জামার দোকান, ছোট ছোট ইমিটেশনের দোকান।
বা ডায়াবেটিস আক্রান্ত রোগীর উপকারে মাশরুম।
আর ভিড়টা দেখুন।
উচ্চ রক্তচাপ ও হৃদরোগ প্রতিরোধে মাশরুম।
দাঁত ও হাড় গঠনে
ক্যান্সার ও টিউমার প্রতিরোধে মাশরুম।
মাশরুম এইডস প্রতিরোধক,
হাইপার টেনশন প্রতিরোধক।
কিডনির রোগ প্রতিরোধে মাশরুমের জুড়ি মেলা ভার।
গরম গরম টাটকা খাবার কার না ভালো লাগে? গরমা গরম খেতে হলে আসতে হবে আগে।
তাই মেলায় কেনাকাটা করুন, নাগরদোলায় চড়ুন, মেলার আনন্দ উপভোগ করুন, তারপর সোজা চলে আসুন Udaipur number one Deepika mushroom pakora স্টলে।
আর একটা গঙ্গা মূর্তির কাছে আমরা যাব, এই তার প্রবেশদ্বার। আর একটা মূর্তির কাছে যাব, ভিড়টা দেখুন শুধু।
একবার নিজে খেয়ে দেখুন, বন্ধু বান্ধবকে খাওয়ান। Udaipur number one Deepika mushroom pakora,
স্বাদে গন্ধে গুণগত মানে সত্যিই নাম্বার ওয়ান।
মেলায় নানা রকম দোকান বারবার বলছি, অনেক ভিড়, প্রচুর
সবারই জানাই সাদর আহ্বান।
টাটকা তাজা খেতে মজা।
দোকান, প্রচুর ভিড়, প্রচুর জনসংখ্যা
Udaipur number one Deepika mushroom pakora সব খাবারের রাজা।
এখানে। আর ধীরে ধীরে আমরা আরেকটা
একদম গরম গরম ভেজে টমেটো সস এবং কাসুন্দি দিয়ে পরিবেশন করা হয়।
মণ্ডপের সামনে যাচ্ছি। তো দেখুন এই মকর সংক্রান্তির দিনে তমলুকের এই অঞ্চলটা দর্শক ভক্ত সমাগম যেন প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়ে থাকে। দূর থেকে দেখা যাচ্ছে যে বাতাসা হরিলুট চলছে, দেখি পাবো কিনা বলতে পারছি না, দেখতে থাকুন। মূর্তিটা সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন একদম সামনে এসেছি মায়ের মূর্তি। এটা উত্তরচড়া শঙ্করাড়া শান্তি সংঘের পুজো।
দেখুন মায়ের মূর্তিটা কত সুন্দর লাগছে। আহ ভগীরথ ঋষি এবং মা তার সখীদেরকে নিয়ে মর্তে নেমে এসছেন, এই দৃশ্যটা এখানে তুলে ধরা হয়েছে। দেখুন নানা রকমের ইমিটেশনের দোকানও বসেছে এখানে। দেখুন নানা রকমের ইমিটেশনের দোকানও বসেছে এখানে। ও এইখানে দেখুন কত সুন্দর সব দোকানগুলো এখানে বসেছে। মেলা এই দিনগুলো এখানে প্রচুর ভিড় হয়, প্রচুর লোক বিভিন্ন জায়গা থেকে এখানে আসে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি তো এখানে কিছু বারোয়ারি করা হয়েছে। দেখি চলুন কি বারোয়ারি করা আছে। প্রথমে যেটা আমরা দেখতে পাচ্ছি বীর বিপ্লবী ক্ষুদিরামের ফাঁসি। প্রথমেই দেখুন বীর বিপ্লবী ক্ষুদিরামের ফাঁসি। আর তারপর আমাদের তমলুকের যিনি সেই বীরাঙ্গনা মাতঙ্গিনীর এখানে তার তমলুক থানা ঘেরাওয়ের যে ছবি, যে ঘটনা, সেটাই এখানে তুলে ধরা হয়েছে। আর তারপরে আমরা দেখছি সম্প্রীতির রক্তদান, হিন্দু মুসলিম সবার রক্তই সমান, সেইটাই এখানে দেখানোর চেষ্টা করা হচ্ছে। তো এই বারোয়ারিগুলো এখানে তুলে ধরা হয়েছে দেখুন। আর সেই সঙ্গে তো বললাম নানা রকমের দোকান এখানে বসেছে। বারুণী উৎসব দু হাজার পঁচিশ তমলুক, নানা রকম হরেক মাল জিনিস, নানা ব্যাগ সব কিছুই এখানে দেয়া আছে।
পনেরো টাকা, পনেরো টাকা। আরো এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়, তাই দোকানে আসুন, দোকানে এসে দেখে পছন্দ হলে তারপর না সংগ্রহ করুন।
দেখুন কত সুন্দর, বিভিন্ন জায়গা থেকে লোক এখানে এসেছে। ভিড়,
প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা।
এই শহরের, এই নগরের, এই অঞ্চলের, এই গ্রামের এই মেলাতে এসেছে মল্লিকা ভ্যারাইটি স্টোর। আপনাদের কেনাকাটার জন্য প্রচুর স্টোর, তাই মেলার আগত যাত্রীবৃন্দের।
কিছু বেতের জিনিসও এখানে তুলে ধরা হয়েছে। দেখুন কিছু বেতের জিনিসও আছে, বেতের তৈরি বিভিন্ন ফুল সাঁজি, ঝুড়ি প্রভৃতি এখানে রাখা আছে। দেখুন এগুলো সব দুশো, আড়াইশো, তিনশো, দেড়শো এরকম দাম এগুলো রাখা আছে। দেখুন কত সুন্দর বেতের হাতের সব এগুলো। সামনের ভিড়টা দেখুন, এই পথেই এগিয়ে যাব নদীর দিকে।
না করে আমাদের পার্কিংয়ে অল্প খরচে আপনার যানবাহনটি সুরক্ষিত রাখুন।
যারা মোটরসাইকেলে বা টোটোতে আসবেন তাদের জন্য এখানে সুবন্দোবস্ত রাখা হয়েছে।
চলে আসুন বুদ্ধ পার্ক ফুটবল মাঠের পার্কিং স্ট্যান্ডে।
দেখুন পার্কিং জোন, এখানে পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকার বিনিময়ে আপনারা আমাদের গাড়িগুলো এখানে রেখে পার্কিং জোনে আপনারা সুরক্ষিতভাবে নদী ধারে স্নান করতে যেতে পারেন। চলুন একবারে নদী ধারে গিয়ে কথা হচ্ছে।
দলে দলে মানুষ এগিয়ে চলেছে রূপনারায়ণ নদীর দিকে। এই হচ্ছে রূপনারায়ণ নদী, রূপনারায়ণ নদীর চর এটা। নদীটা অনেক দূরে আছে, জোয়ার অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো দেখি জোয়ারে কতটা অবধি যেতে পারি, আপনাদের কতটা দেখাতে পারবো, সেটাই এখন বড় প্রশ্ন। অলরেডি নদীতে জোয়ার এসে গেছে, তো জল বেড়ে গেছে, এটাই জানা যাচ্ছে। কতটা যেয়ে আপনাদেরকে দেখাতে পারবো সেটাই প্রশ্ন। তো এটাই সেই রূপনারায়ণ নদী, এই নদীতেই স্নান করব। কি বিস্তার দেখুন, নদীর বিস্তার, কত লোক এসছে এখানে স্নান করতে। দেখুন সবাই এখানে স্নান করবে, অনেকে আবার ফিস্টও করছে। এই হচ্ছে রূপনারায়ণ নদী, এই তার বিস্তার। আপাতত এই পর্যন্ত, পরে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। শুভ মকর সংক্রান্তি সবাই।
প্রসাদের নাম নাম নেই। সোনালি জানা। একটা প্রসাদের নাম পাওয়া যাচ্ছে না।
তো সবাইকে শুভ মকর সংক্রান্তির শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা জানিয়ে এবারের মতন মকর সংক্রান্তির ব্লগ এখানেই শেষ করলাম। যদি এই ব্লগটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং এই মেলাটি পাঁচ থেকে ছ দিন চলবে, তাই যারা মেলা উপভোগ করতে চান তারা অবশ্যই এখানে আসবেন এবং মেলাটা দেখবেন। এই বলে আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নমস্কার।